ও মুসলমান, গফরগাঁওয়ের মাটি থেকে আমি বলতে চাই, আজও আমার সেই মহাব্বতের নবী, কলিজার নবীকে যারা গালি দিতে চায়, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করে, আল্লাহর কসম, যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করতে চায়, গালি দিতে চায়, ওদেরকে এই জমিনের মধ্যে জ্যান্ত পুঁতে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আজকে একটা কথা পরিষ্কার বলতে চাই, যেই নবীর মহাব্বত ভালোবাসা আমরা কলিজায় নিয়েছি, সেই নবীকে যদি কেউ গালি দেয়, সেই নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, বাংলার জমিন থেকে ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। প্রিয় ভাইয়ের আমার, একটা কথা মনে রাখবেন, নবীর আদর্শের মালা আমরা গলায় পরেছি, যতদিন জমিনে থাকবো নবীজির আদর্শের মালা গলায় নিয়েই বেঁচে থাকবো। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, সুতরাং রসুল এমন মোহাব্বতের নবী। রসুল বলেন, কেউ যদি আমার মোহাব্বত নিয়া দুরূদ পাঠ করো, দুরূদ শরীফ পড়ো, বেশি বেশি আমার মোহাব্বত নিয়া, আমার ভালোবাসা নিয়া, আমার আদর্শ নিয়া যদি চলো, আমি নবী ঘুমের মধ্যে তোমার সাথে সাক্ষাৎ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের আদর্শ ভালোবাসা যদি কেউ অন্তরে ঢুকাইতে পারো, এই ভালোবাসা, এই আদর্শ, এই মহাব্বত জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। রসুলের কাছে একদিন এক লোক আইসা, আন্না রাজুলান কাল ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বু হাযিহি সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ। রসুলের কাছে একদিন এক লোক আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোরআনুল কারীমের মধ্যে একটা ছোট্ট সূরা আছে, সূরাটার নাম হলো কুল হুয়াল্লাহু আহাদ, যেইটাকে আমরা সূরা ইখলাস বলি। এই সূরাটাকে আমরা কুল হুয়াল্লাহর সূরা নামে চিনি। কথা কোন ঠিক কিনা? কুল হুয়াল্লাহ নামে একটা সূরা কোরআন শরীফে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই সূরাটা রসুলের কাছে আইসা কয়, রসুল ইন্নী উহিব্বু হাযিহি সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ, বলে কুল হুয়াল্লাহর সূরাটা আমার বড় মুহাব্বতের, বড় প্রিয়। রসুল বললেন, ইন্না হুব্বাহা আদখালাকাল জান্নাতা, এই সূরার মুহাব্বত তোমাকে জান্নাতে পৌঁছায়া দিবে। মুহতারাম হাজিরিন, রসুলের উপর কোরআন নাজিল হয়েছে। কোন কোরআন? যেই কোরআন থেকে একটা অক্ষর পড়লে আল্লাহ পাক দশটা নেকি বান্দার আমল নামায় লিখে দেন। রসুল বলেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন্না আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহু আকবার। রসুল বললেন যে একটা অক্ষর পড়বা তো দশটা নেকি, আমি রসুল এই কথা বলি নাই যে আলিফ লাম মিম এখানে একটা হরফ, বরং এখানে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কোরআনুল কারীম থেকে কেউ যদি আলিফ লাম মিম উচ্চারণ করে পড়ে, আল্লাহ রসুল বলেন আল্লাহ পাক তাকে তিরিশটা নেকি লিখে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, কোন কোরআন রসুলের উপর নাজিল হয়েছে? যেই কোরআনের মধ্যে একটা সূরা আছে, রসুল বলেন মিনাল কোরআনি সূরাতুন সালাসুনা আয়াতান শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, সূরার নাম হলো সূরায়ে মুলক। সূরার নাম কি? সূরায়ে মুলক। যেই সূরাটা আমরা তাবারাকাল্লাযীর সূরা নামে চিনি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এমন একটা সূরা বলে এই সূরাটার মধ্যে আয়াত হলো তিরিশটা। জোরে বলেন আয়াত কয়টা? আয়াত হলো তিরিশটা। এই তিরিশটা আয়াতওয়ালা সূরা, এই সূরাটা যদি কারোর জন্য সুপারিশ করে, রসুল বলেন শাফাআত লিরাজুলিন, এই সূরাটা এক ব্যক্তির জন্য সুপারিশ করেছে, হাত্তা গুফিরা লাহু, আর আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। বলে শুধু এখানেই কি শেষ? বলে না, এই সূরাটা কেউ যদি প্রতিদিন ইশারের নামাজের পর প্রতিদিন নিয়মিত আমল করে, কি করে? প্রতিদিন নিয়মিত আমল করে, এই তাবারাকাল্লাযীর সূরাটা প্রতিদিন ইশারের নামাজের পরে পরে, রসুল বলেন এই মানুষটা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, যখন তাকে কবরে রাখা হবে, কবরে রাখার পর কবরের দুই পাশের মাটি চাপ দিবে। কি দিবে? চাপ দিবে। চাপ দেওয়ার জন্য আসতে চাইবে। যেই মানুষটা এই সূরাটার তিলাওয়াত করেছে, নিয়মিত পড়েছে, এই সূরাটা পাখির ডানার ন্যায় পাখা মেলাইয়া ওই মানুষটাকে সুন্দর করে ঢেকে রাখবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কবরের মধ্যে সুন্দর করে ডাইকা রাখবে। কবরের দুই পাশের মাটি আসতে চাইবে চাপা দেওয়ার জন্য, আর ওই সূরা বলবে না না পারবা না, কারণ আমি সূরায়ে মুলক আজকে এই বান্দার সাথে আছি। কন্যা সুবহানাল্লাহ। কবরের মাটি চাপ দিতে পারবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। সুতরাং প্রতিদিন ইশারের নামাজের পরে আমরা এইটা পড়তে পারবো না? জোরে বলেন পারবো কিনা? হ্যাঁ, এই সূরাটার আমরা আমল করব, কারণ অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ সূরা। মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, হে মুমিন বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তোমরা আমি আল্লাহকে কি করো? ভয় করো। ভয় করতে হবে বেশি পরিমাণে। কি পরিমাণে? বেশি পরিমাণে। আল্লাহ তাআলা বলেন, আমার ভয় যদি তোমাদের কলিজায় থাকে, তোমাদের দ্বারা কোনো গুনাহ হইতে পারে? জোরে বলেন, কোনো গুনাহ হইতে পারে না? কোনো গুনাহ হবে না, হইতে পারে না। মোহতারাম হাজিরিন।